নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে একটা শীতের একদম পিঠা পায়েসের সময়, আর এবছর একদম পায়েস করা হয়নি, করেছি যাই হোক ভিডিও করা হয়নি। আর এখন এই যে এখানে নিয়ে নিচ্ছি একশো গ্রামের থেকে একটু কম আছে চাল, আশি গ্রাম মতো হবে। আর এখানে নিয়ে নিয়েছি খেজুর গুড়। এই খেজুরের গুড়টা দিয়ে পায়েস করব। আর এদিকে আছে দুধ জাল বসিয়েছি, এখন ভালো করে জাল হোক। সকলেই পায়েস করতে জানেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আমি আপনাদের সাথে সহজভাবে খেজুর গুড়ের পায়েস আমি আপনাদের সাথে একদম খুব সহজ পদ্ধতিতে, মানে বেশি কিছু না দিয়ে একদম খুব সহজভাবেই। আর দেখুন চালটাকে ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি, জলটা ফেলে দিয়ে তারপর আমি দেবো। তত সময় দুধটা একটু জাল হোক। আর দুধ জাল তো আর দেখিয়ে কোনো লাভ নেই, কারণ ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। কারণ এই দুধটা জাল হয়ে যখন একটু সর পড়বে আর একটু কমে আসবে, মিনিট কুড়ি আমি জাল দেবো একদম আঁচ কম আঁচ করে, একটু উতল আসুক, তারপর কম আঁচ করে আমি জাল করে নিয়ে বন্ধুরা তারপর আমি আপনাদের সাথে আসছি। আর তা না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, আপনাদের দেখতেও ভালো লাগবে। দেখুন বন্ধুরা, দুধটা জাল হয়ে কিন্তু একটা মোটা সর পড়েছে। এইভাবে করে আমি আরও দশ মিনিট আমি জাল করে নেব। সরটাকে না এইভাবে সরিয়ে রাখছি, পরে আমি সরটাকে পায়েসের সাথে বেশ মিশিয়ে দেবো। আর পায়েসের মধ্যে যখন মুখে সর বাঁধে না, খুব সুন্দর লাগে। এইভাবে একটু মোটা সর পড়বে আর একটু সাইডে সরিয়ে রাখতে হয়। তারপর যখন পায়েসটা হয়ে হয়ে আসবে তখন পুরো মিশিয়ে দিলে ব্যাপারটা বেশ সুন্দর আসে। তার জন্যই আমি এই কাজটা করছি। এখন এইভাবে করে জাল হবে, আর দু তিনবার করে আমি মোটা সরটা সাইডে রাখবো। আর এখানে কয়েকটা কাজু কিশমিশ একটু ধুয়ে ভিজিয়ে রাখলাম, কারণ গোটা কাজু তো আমি একদিন পোকা পেয়েছি দেখে কি করি, গোটা কাজু এইভাবে ভিজিয়ে রাখি। তারপরে ভিতরটা আমি খুলে দেখে নিই। খাওয়ার জিনিস তো একটু পরিষ্কার সবসময় করবার চেষ্টা করি, তার জন্য এইভাবে জলে ভিজিয়ে রাখলাম। আর এইভাবে করে কিন্তু দুধটা বেশ জাল হচ্ছে বিড়বিড় করে, আঁচ কম করে এইভাবে আমি জাল করে। দুধটা তো জাল হয়ে গেছে, এখন আমি কিছুটা দুধ আমি এই গুড়ের মধ্যে দিয়ে রাখবো। অনেক সময় কী হয়, গরম দুধের মধ্যে গুড়টা ফেললে কেটে গেলে দুধটাই পুরো নষ্ট হয়ে যায়, স্বাদও নষ্ট হয়ে যায়। তার জন্যেই হচ্ছে এই প্রসেসটা, গুড়ের পায়েস করতে গেলে আপনারা এই প্রসেসটা অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু দুধটা নষ্ট হয় না। আর আমি যেভাবে করি, সকলেই তো বললাম পায়েস করতে জানেন, কিন্তু আমি যেভাবে করি সেটাই আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করি।
যদি আপনাদের কাজে লাগে, আর সকলেই করতে জানেন, তাও যারা জানেন না নতুন, তাদের কথা মাথায় রেখেই আমি করি। আর সেই কথাটা আমি বলে দিই যেটা আমি শিখে এসেছি। আমিও তো একদিন নতুন ছিলাম, তখন পারতাম না, যেভাবে শিখেছি আর সেটাই একটু আমি আপনাদের সাথে শেয়ার। দেখুন বেশ সুন্দর দুধটা জাল হয়ে গেছে, একদম জলটা ঝরিয়ে আমি এখন চালটাকে দিয়ে দেবো। দিয়ে এইভাবে নাড়তে থাকবো। চালটা দিয়ে একটু তলাটা নেড়ে দিচ্ছি, যাতে স্টিলের ডেকচি তো পায়েস সাধারণত অ্যালুমিনিয়ামের জিনিসে ভালো হয়, কিন্তু আমার কাছে সেরকম বড় পাত্র নেই অ্যালুমিনিয়ামের, তার জন্য আমি স্টিলের ডেকচি দিয়েই পায়েসটা করছি। আর যাতে তলাটা না ধরে যায় এইভাবে করে আমি একটু তলাটা নেড়ে দিলাম। আর বন্ধুরা আমি কিন্তু পায়েসে এই জিনিসটা দিই, বন্ধুরা কারা কারা দেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটু মিষ্টি ব্যালেন্সের জন্য, যেমন ঝাল রান্না একটু চিনি দিয়ে, মিষ্টি রান্নাতেও কিন্তু এক চিমটে একটু আমি নুন দিই। পায়েস আবার নুন, বন্ধুরা কমেন্ট করে জানাবেন কারা কারা দেন। অনেকে হয়তো হাসতেও পারেন, কিন্তু আমরা দিই এইটুকু নুন। দিয়ে এবার ভালো করে আমি এদিকে পায়েসটাও হচ্ছে। দেখুন বন্ধুরা কাজু কিশমিশগুলো পুরো ভিজে গেছে, পুরো ভালো করে ভেঙে নিয়ে একটু দেখে নিলাম, ভেতরটা ধুয়ে পরিষ্কার করেও রাখলাম। আর এদিকে পায়েসের চাল তো আপন মনে জাল হচ্ছে, এখন আর একটু হবে। তারপর আমি এর মধ্যে প্রথমে চিনি অ্যাড করবো একটুখানি, তারপরে গুড়টা দেবো। দেখুন বন্ধুরা যা সর পড়েছিল আমি একদম কেখে কেখে পুরো পায়েসের মধ্যে সরটাকে দিয়ে মিলিয়ে দিয়েছি। আর এখন চালটা দেখুন পুরো ফুটেও এসছে, পুরো ঠিকঠাক হয়ে এসছে। এখন এর মধ্যে আগে একটু আমি চিনি অ্যাড করব, তারপরে গুড় দেবো। আর গুড়ের পায়েসে আমি সাধারণত এলাচ তেজপাতা কিছুই দিই না, কারণ গুড়ের একটা নিজস্ব ফ্লেভার আছে, সেন্ট আছে, তার জন্যই আমি এর মধ্যে কোনো এলাচ তেজপাতা, গুড়ের যে কোনো পিঠে পুলির মধ্যে গুড়ের যাতে খেজুর গুড়ের একটা গন্ধ বেরোয়, তার জন্য আমি ওর মধ্যে তেজপাতা এলাচ এগুলো ব্যবহার করি না। আর কারা কারা বন্ধুরা আমার মতো এই কাজটি করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একটা ছোট্ট রেসিপি ভিডিও দিচ্ছি, কেউ স্কিপ করবেন না, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা এখন আমি চিনি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে, কিছুটা বেশি দেব না। এখন গুড়টা তো টেস্ট করেছি, এখন আমি গুড়গুলোকে এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে এবারে কম আছে, এরমভাবে জাল হোক। আসে। দেখুন বন্ধুরা, একটু গরম জল করে নিয়েছি। আর এটা তো পায়েসের স্বাদের মাত্রা বাড়িয়ে দেয়। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আপনারা চাইলে মিল্ক মেডও দিতে পারেন, কনডেন্স মিল্ক। আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছি। আর গুঁড়ো দুধের গোলাটা দেওয়ার একটাই কারণ, দেখবেন চিনি দিলে কিংবা গুড় দিলে একটা দুধটা একটা পাতলা ভাব এসে যায়, কিন্তু যতই ঘন করে দুধ জাল দিই, যেই না চিনিটা দেব কিংবা গুড় দেবো, দেখুন তখন কিন্তু কত সুন্দর জাল হয়ে ঘন এসেছিলো। যেই চিনি আর গুড়টা দিলাম, আর এগুলোর মধ্যে থেকে কিন্তু জলটা তো একটু বেরায়, চিনির রসটা গুড়ের রসটা, আর তখন একটু পাতলা হয়ে যায়। এই পাতলার ঘনত্বটা আনার জন্যেই গুঁড়ো দুধটাকে আমার অ্যাড করা, ওই জন্য একটু ঘন করে গুঁড়ো দুধটা নিয়েছি। এটা আর একটু জাল হয়ে কমে আসুক, তারপরে এই গুঁড়ো দুধটা আমি অ্যাড করব। দেখুন বন্ধুরা, পায়েসটা কিন্তু আমার হয়ে এসছে। আর পায়েস হয়ে আসলে পুরো পায়েসের ফুটটা দেখলে, আমার মা শিখিয়ে দিয়েছে যে এইভাবে পায়েসের ফুটটা যখন ছোট ছোট উঠবে তখনই ভাববে যে পায়েসটা হয়ে এসছে। পায়েস বলুন যে কোনো রান্নাতেই বলে এই ফুটটা এখনও বড় বড় আছে, যখন একদম ছোট ছোট ফুটটা আসবে তখন পুরো রেডি হয়ে যাবে। আর এর মধ্যে যে আমি গুঁড়ো দুধটা গুলে রেখেছি, আর এখন দেখুন পায়েসের ঘন পায়েসের ঘনত্বটা এখন দেখুন কতটা হয়ে এসছে। আর এখন আমি এর মধ্যে আবার গুঁড়ো দুধটা অ্যাড করে দিয়ে আবারও জাল করে নেব। বন্ধুরা দেখুন, এর মধ্যে এখন যে আমি গুঁড়ো দুধটা গুলে রেখেছি সেটা অ্যাড করে দেবো। বন্ধুরা একদম আমি এরপরে সার্ভ করে নিয়ে আপনাদের সামনে আসবো, কারণ আর একটু জাল হবে। দেখুন বন্ধুরা, পুরো পায়েস আমার রেডি। এখন আমি একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমটা দিয়ে আমি তারপরে আমি আপনাদের সামনে সার্ভ করে নিয়ে আসছি। আবারও বললাম, আর একটু জাল করে নিলাম। এই শীতের সময় পিঠে পায়েস করতে আমার কিন্তু বেশ লাগে বন্ধুরা, আপনাদের কাদের কাদের ভালো লাগে? বন্ধুরা দেখুন, একদম পায়েস সার্ভ করে নিয়ে চলে এসেছি। একদম আমার খেজুর গুড়ের একদম নতুন গুড়ের পায়েস পুরো রেডি আর সার্ভ করে দিয়েছি। বন্ধুরা আজকের আমার এই পায়েসের রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারা কারা বন্ধুরা আমার মতো এই প্রসেসে পায়েস রান্না করেন সেটাও কমেন্ট করে জানাবেন। এক একজনের রান্না এক এক রকম, এক এক রকমভাবেই করে থাকে, কিন্তু যদি কারোর পায়েস রান্নার সাথে আমার রান্নাটা মিল খায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা টাটা।